চিলির বিপক্ষে মাঠে নামছে প্রিয় দল আর্জেন্টিনা। চিলিকে শক্তিশালী দল হিসেবে দেখছে লিওনেল মেসির আর্জেন্টিনা। চিলি এবং আর্জেন্টিনার এই ম্যাচটি হবে হাড্ডাহাড্ডি। তবে কথা হলো, বাংলাদেশ থেকে ফুটবল প্রেমীরা ম্যাচটি কীভাবে দেখবে? চলুন আপনাদেরকে আর্জেন্টিনা বনাম চিলির ম্যাচটি লাইভ দেখার উপায় বলে দিই। বাংলাদেশ কিংবা উপমহাদেশের কোনো টিভি চ্যানেলে সরাসরি উপভোগ করা যাবে না আর্জেন্টিনা বনাম চিলির ম্যাচটি। আপনার হাতে যদি একটি ল্যাপটপ ও মোবাইল ডিভাইস থাকে তাহলে ইয়াল্লা শুট, বেইন ম্যাচ এবং স্পোর্টস পাই অ্যাপসে সরাসরি ম্যাচটি দেখতে পারবেন। তাই গুগলে গিয়ে সার্চ করবেন ইয়াল্লা শুট অথবা বেইন ম্যাচ। যে কোনো একটি ওয়েবসাইটে ঢুকে সরাসরি ম্যাচটি দেখতে পারবেন, অথবা ক্রোম থেকে মোবাইল অ্যাপস স্পোর্টস পাই ডাউনলোড করেও উপভোগ করতে পারবেন এই ম্যাচটি। এছাড়াও ইয়াসিন টিভি অ্যাপস থেকেও সরাসরি দেখা যাবে আর্জেন্টিনা বনাম চিলির ম্যাচটি। এগুলো তো যদি না হয় তাহলে ম্যাচ চলাকালীন ফেসবুকেও সার্চ করে ম্যাচটি সরাসরি দেখার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, তারপরও যদি সরাসরি ম্যাচটি দেখতে সমস্যা হয় আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে আপনাকে সরাসরি দেখার সুযোগ করে দিব আমরা।